তোমরা এতদিন আদিবের সাথে যা করেছো তাতে তোমরা ঘৃণা পাওয়ার যোগ্য। যদি আমাকে বাসায় নিতে চাও তাহলে তোমরা নিজে এসে আদিবের পরিবারের থেকে ক্ষমা চেয়ে আমাদের দুজনকে নিয়ে যেও। যদি তা করতে না পারো তাহলে কখনো আমার সাথে যোগাযোগ করবে না। ভালো থেকো। ব্লক করে অনেকক্ষণ কাঁদলাম। তাদের সাথে আবার কবে দেখা হবে জানি না। আমি জানি আমার পরিবারের আত্মসম্মানবোধ অনেক বেশি, তারা কখনোই ক্ষমা চেয়ে আমাদের ফিরিয়ে নিতে আসবে না। তাদের প্রতি সকল আশা মাটি চাপা দিয়ে নিজের কাজে মন দিলাম। বেশ কিছুদিন কেটে গেছে, এর মাঝে আমার পরিবার থেকে কেউ আসেনি, এমনকি অন্য নাম্বার দিয়ে একবারও কলও করেনি। তাদের কথা না শুনে আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করেছি বলে এত ক্ষোভ, এত রাগ থাকবে। আদিবের পরিবারের সাথে ভালোই দিন কাটছে। ভেবেছিলাম আমার পরিবারের খারাপ ব্যবহারের জন্য শ্বশুরবাড়ির লোকজন আমার সাথে মিশবে না, কিন্তু না, সবাই ভীষণ আদর করে ছোট বউ হিসেবে। আদিবের বাবা মা, বড় দুই ভাই ভাবি, আমার ছোট ননদ, সবাই আমাকে অনেক ভালোবাসে। তবে মাঝে মাঝে আমার পরিবারের কথা, মায়ের কথা বেশি মনে পড়ে। বিয়ের পর থেকে আশেপাশের লোকজনের কানাঘুষো বেড়েই চলেছে। আমি কেন আদিবকে বিয়ে করলাম এ নিয়ে লোকজনের মাথা ব্যথার কমতি নেই। তাদের কথা শুনতে শুনতে আমি এক প্রকার হাঁপিয়ে উঠেছি। আমার জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে যে কোনো কিছুর বিনিময়ে হলেও আদিবকে সুস্থ করে তোলা আর লোকজনের মুখ বন্ধ করা। আদিবকে ডাক্তারের কাছে এনেছি ওর পায়ের চিকিৎসা করাতে। আমার বিশ্বাস একদিন না একদিন আদিব ঠিকই সুস্থ হবে, নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু ডাক্তার রিপোর্টগুলো দেখে যা বলল তা শুনে আমার আশার আলো নিমেষেই অন্ধকারে ডুবে গেল। ডাক্তার বলল, আপনার হাজবেন্ডের পা দুটো সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যাক্সিডেন্টে পায়ের রগগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক হওয়ার চান্স দশ পার্সেন্ট এবং নব্বই পার্সেন্টই অনিশ্চয়তার মধ্যে। আমি হন্তদন্ত হয়ে বললাম, দশ পার্সেন্ট চান্স তো আছে, এটাই অনেক। আল্লাহ চাইলে নিশ্চয়ই আদিব সুস্থ হবে। হ্যাঁ, যদি পা ঠিক হয় তাহলে বলা যাবে অলৌকিকভাবে। আপনারা আল্লাহর ওপর ভরসা রাখুন, পা দুটো ঠিক হলে হতেও পারে। ওনাকে নিয়মিত ওষুধ খাওয়াবেন, পায়ের বিশেষ যত্ন নেবেন, মাঝে মধ্যে একটু দাঁড় করানোরও চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ ডক্টর। আদিবকে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে ফিরে আসলাম। ডাক্তারের কথা শুনে আমার মনটা একেবারে ভেঙে গিয়েছে। আদিবের দিকে তাকিয়ে দেখি ওর মুখটা ভার হয়ে আছে। আদিবের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, আরে বোকা ছেলে, মুখটা এমন ভার করে রেখেছো কেন? ডাক্তার তো বলল এখনো দশ পার্সেন্ট চান্স আছে সুস্থ হওয়ার, তাহলে আর চিন্তা কি? তিশা, আমার জন্য তোমার কত কষ্ট হয় আমি জানি। আমার সেবা যত্ন করতে হয়, লোকজনের কটু কথা শুনতে হয়।
আমি কি একবারও বলেছি আমার কষ্ট হয়? আর লোকজন কি বলে তা শুনে আমার কাজ নেই। চলো, ওই যে ফুচকার স্টল আছে, সেখানে গিয়ে ফুচকা খাই। না তিশা, আমার ভালো লাগছে না, বাসায় চলো। ওর মুখে হাসি ফোটানোর জন্য আমিও একটু মজা করে বললাম, বিয়ের আগে তো কত বলতে, একবার বিয়েটা হয়ে নিক, তারপর আর লুকিয়ে না, সকলের সামনে বসে ফুচকা খাবো। এখন কি প্রেমিকা নই বলে আমার কদর কমে গেছে? আরে না, চলো। অনেকদিন পর দুজনে একসাথে বসে তৃপ্তির সাথে ফুচকা খেলাম। সেখানেই বসে বসে আরও কিছুক্ষণ গল্প করে বাসায় চলে আসলাম। এর মাঝে এক মাস কেটে গেছে। আদিব চাকরির প্রস্তুতি নিচ্ছে, পাশাপাশি অনলাইনে একটা জব করছে। ওর পায়ের যত্ন বিশেষভাবে করছি, যদিও অবস্থা তেমন উন্নতি নেই, তবে আমিও এত সহজে হাল ছাড়ার মেয়ে না। আল্লাহর কাছে মনে প্রাণে আদিবের সুস্থতার জন্য দোয়া করছি। আমার বিশ্বাস আল্লাহ আমাকে নিরাশ করবে না। ঘরে টুকটাক কাজ করছি। আমার ছোট ননদ এসে বলল, আমার মা নাকি আমাকে দেখতে এসেছে। মায়ের কথা শুনে চোখে পানি চলে এলো। আমি তাড়াতাড়ি বসার ঘরে গেলাম, গিয়ে দেখি মা বসে আছে। দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরলাম। কতদিন মাকে দেখি না, মাকে স্পর্শ করতে পারি না। আমাকে জড়িয়ে মাও কেঁদে ফেললেন। মা আমাকে বললেন, এত জেদ তোর তিশা, মাকে ছাড়া এতদিন থাকলি কিভাবে? একটা দিন ফোন পর্যন্ত করলি না। মাকে জড়িয়েই বাবা ভাইয়াদের সব কাহিনী বললাম। আমার কথা শুনে মা অনেক অবাক হলেন। আমি মাকে জিজ্ঞেস করলাম, মা, যদি বাবা এ বিয়েতে রাজি না থাকেন তাহলে কেন এত ধুমধাম করে বিয়ের আয়োজন করলেন? তারপর আমার বৌভাতে না এসে শ্বশুরবাড়ির লোকজনকে তাদের আত্মীয়দের সামনে মাথা হেঁট করালেন। তোর বয়স বেশি হয়নি, তাই তুই অত বুঝিস না। আমরাও কিন্তু তোকে বিয়ে দিয়ে কম কথার সম্মুখীন হইনি। মানুষের কথা তীরের চেয়েও বিষাক্ত। মানুষের কথা তো আর আমরা আটকে রাখতে পারবো না। তোর বাবা ভেবেছিল তোর সাথে আদিবের বিয়ে না হলে তুই যদি আবার নিজের ক্ষতি করে বসিস, তাই এ বিয়েতে মত দিয়েছিল। কিন্তু যখন লোকজন, আত্মীয় স্বজন তোকে নিয়ে খারাপ কথা বলছিল, তুই তখন আদিবকে বিয়ে করছিস কোন স্বার্থে, কোন লোভে, আরও নানা বাজে কথা। তখন তোর বাবা রেগে গিয়ে সব দোষ আদিবের ওপর দিল। তিয়াস খেপে গিয়েছিল। তাদের ধারণা আদিব আর ওর পরিবারের প্ররোচনায় তুই ওদের পঙ্গু ছেলেকে বিয়ে করতে চাইতিস। তবে আদিবের সাথে খারাপ ব্যবহার করা মোটেও ভালো হয়নি। মা, কারো প্ররোচনায় পড়ে আমি বিয়ে করিনি, তুমি অন্তত একথা বলো না। তোর বাবা তো এটাই বলছে। আজ যদি আদিবের জায়গায় আমার মেয়ে পঙ্গু হতো তাহলে কি ওরা মেনে নিত? কোনোভাবেই মেনে নিত না। তাহলে তোর শ্বশুরবাড়ির লোকজন আমাদের ওপর রেগে থাকার কোনো কারণ নেই। তবে আদিবের সঙ্গে আমাদের পরিবার সত্যি অনেক খারাপ ব্যবহার করেছে। যাই হোক, তুইও আর রাগ করে থাকিস না, আজ বাড়ি চল। তোর বাবা ভাইয়েরা ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, তোকে দেখলে অনেক খুশি হবে।
না মা, সেদিন যাইনি আর আজও যাব না। যেদিন বাবা ভাইয়া আসবে সেদিন আমি ঠিকই যাব, তার আগে না। তোর বাবা ভাই কখনোই। মার পুরো কথাটা শেষ করতে পারলেন না। এর মধ্যেই শাশুড়ি মা চলে আসলেন, সাথে দুই ভাবি নাস্তা নিয়ে আসলেন। আমার শাশুড়ি কোনো রকম কুশল বিনিময় করে চলে গেলেন। বুঝলাম মায়ের ওপর তিনিও রেগে আছেন। ভাবিরা আবার মায়ের সাথে অনেকক্ষণ গল্প করলেন। তারপর আদিবের সাথেও কিছুক্ষণ কথা বলে দুপুরের দিকে মা চলে গেলেন। অনেকবার খাওয়ার জন্য অনুরোধ করলাম, কিন্তু মা না খেয়েই চলে গেলেন। যাওয়ার সময় আমার জন্য মা শাড়ি আর ওর জন্য পাঞ্জাবি দিয়ে গেল। আদিবের হাতে দিতেই ও পাঞ্জাবি খাটের ওপর কিছুটা ছুঁড়ে রাখলো। আমি ওর দিকে তাকাতেই আমার চোখের ভাষা বুঝে বলল, আমার অনেক পাঞ্জাবি আছে, এখন এটা পরবো না, রেখে দাও। আমি ওর কথা স্পষ্টই বুঝলাম। আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম যে রাগ আমার বাবা ভাইয়ের ওপর থাকতে পারে, মায়ের উপহার দেওয়া পাঞ্জাবিটাকে এভাবে অবমাননা করা উচিত নয়। আমার কথা শুনে ও কোনো উত্তর দিল না, একেবারে নিশ্চুপ হয়ে গেল। পরিবারের জন্য আমার ভেতরটা যে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে সেটা তো কেউ বুঝতে পারছে না। বিকেলে ছাদ থেকে জামা কাপড় এনে রুমে আসতেই আদিবকে দাঁড়াতে দেখে আমি খুশিতে একটা চিৎকার দিলাম, কিন্তু আমার খুশিটা বেশিক্ষণ স্থায়ী হলো না। আদিবের পা দুটো কাঁপতে কাঁপতেও পড়ে গেল। আমি দৌড়ে গিয়ে ওকে উঠালাম। আমি ওকে দাঁড় করানোর চেষ্টা করলাম, কিন্তু ওর পা দুটো কাঁপার কারণে দাঁড়াতে পারল না। শরীরও ঘামে পুরো ভিজে গেছে। মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। অবশেষে আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছেন। মনের মাঝে আবারও আশার আলো দেখতে পেলাম। রাতে আদিবের পায়ের ভালো ট্রিটমেন্টের জন্য ওর আব্বা বড় ভাইদের সাথে পরামর্শ করলাম। পরের দিনই আমি আদিব ওর বড় ভাই ডাক্তারের কাছে নিয়ে গেলাম। সেখানে তারা অনেকগুলো টেস্ট করানোর পর আদিবের পায়ের জন্য ইন্ডিয়ার এক ডাক্তারকে দেখানোর জন্য পরামর্শ দিল। বাড়ি এসে সকলের সাথে কথা বলে জরুরি ভিত্তিতে সব কাগজপত্র ঠিক করে আদিবকে দশ দিনের ভিতর ইন্ডিয়া নেওয়া হলো। আদিবের সাথে আমি, বড় ভাই, ভাবি, আব্বা গিয়েছি। সেখানে আদিবের পায়ে ছোটখাটো একটা অস্ত্রোপচার করা হয়। প্রায় পনেরো দিনের মতো বেড রেস্টের পর আদিব স্ক্র্যাচ ব্যবহার করে দাঁড়াতে পারে, অল্প অল্প হাঁটতে পারে, বেশিক্ষণ হাঁটতে পারে না, ক্লান্ত হয়ে যায়। ডাক্তার বলেছে আস্তে আস্তে আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। প্রায় দেড় মাস পরে আমরা ইন্ডিয়া থেকে ফিরলাম। আদিব স্ক্র্যাচ ব্যবহার করেই এখন হাঁটে। বাড়ি আসার পর আম্মা আমাকে আর আদিবকে দেখে সে কি কান্না। আমাকে বলে, তুমি শুধু আমার বৌমা না, তুমি আমার মেয়ে। তোমার জন্য আজ আমার আদিব নতুন করে বাঁচতে পারবে, নিজের পায়ে হাঁটতে পারবে। তোমার জন্য মন থেকে অনেক দোয়া। তুমি জীবনে অনেক সুখী হও আমার ছেলেকে নিয়ে। তোমার মতো এমন একটা বৌমা পেয়ে আমার অনেক গর্ব লাগছে।
আমি মুচকি হেসে বললাম, সবার আগে আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত, মানুষ তো মাত্র উছিলা। তবুও বাড়ির সকলে আমার প্রশংসায় পঞ্চমুখ। আদিব এখন সম্পূর্ণ সুস্থ, হাঁটাচলা করতে কোনো অসুবিধা হয় না। একটা ব্যাংকে চাকুরিও পেয়েছে। আজকে ওর অফিসের প্রথম দিন। ইদানিং আমার কেন জানি মাঝে মাঝে ভয় হয়, আদিব কি আমাকে কখনো ছেড়ে চলে যাবে? অফিস থেকে ফেরার সময় আমার জন্য এক মুঠ রেশমি চুড়ি এনেছে, সেদিকে আমার হেলদোল নেই। আমার মাথায় কী সব হাবিজাবি চিন্তা ভাবনা ঘুরছে। আমি আদিবের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তোমার সাথে কি কোনো মেয়ে কলিগ আছে? আমার কথা শুনে আদিব জোরে হেসে দিল, ওহ আচ্ছা, এই জন্যই তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে। হ্যাঁ আছে তো, একজন মেয়ে কলিগ আছে, তবে আমার থেকে মিনিমাম সাত আট বছরের বড়। তোমার চিন্তার কোনো কারণ নেই। যদি আমার চেয়ে বয়সে ছোট হতো তবুও আমি দূরে দূরে থাকতাম, কারণ তুমি যে আমার একমাত্র প্রিয়তমা, বিশ্বস্ত অর্ধাঙ্গিনী। হাজার বাধা আসলেও তোমার হাত আমি ছাড়বো না, যেমনটা তুমি আমার পাশে ছিলে হাজারো সমস্যা মোকাবিলা করে। গল্প এক জীবনের প্রেম, কলমে নিঝুম জামান। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগছে অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন।